Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবার একটা নতুন সকাল নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে বুঝতেই পারছো আর ভীষণ গরমও পড়েছে। তো আজকে মঙ্গলবার, আর কি কি করছি আজকে তো তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি একটু একটু করে। আর গরমে না সব অসুস্থ হয়ে যাচ্ছে, আর বিশেষ করে ঠান্ডা গরম, কখনো ঠান্ডা পড়ছে তো কখনো গরম পড়ছে। এরকম পরিস্থিতিতে না মানে সব ঠান্ডা লেগে গেছে। মনিরও তো পুরো প্রচণ্ড গলা ব্যথা, হ্যাঁ এত গলা ব্যথা হয়েছে তো তোমাদেরকে কি বলবো। ও মানে তেমন কিছুই খেতে চাইছে না, ভীষণ বাচ্চা তো, আর জোর করে করে একটু খাওয়াতে হচ্ছে, আর উষ্ণ গরম জলেই খাওয়াচ্ছি। আর কি বলবো তো, মানে ও শুয়ে আছে, ও মানে ওর কিছুই ভালো লাগছে না আর কি, গলা ব্যথা হচ্ছে তো আর শুধুই কাঁদছে, ঘুমাচ্ছে সারাক্ষণ, মানে আর কেঁদেই চলেছে। তো কষ্ট করেই আর কি স্কুলে পাঠানো হচ্ছে, যেতে চাইছে না, তো কি করবো আর, একদম ছুটি হয়ে গেলে না অনেকটা মিস হয়ে যাবে ওর লেখাপড়া। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। সকালবেলার থেকে আর কি কাজ শুরু হয়ে গেছে, একটু একটু করে আর কি কাজ সারতে থাকি জানো তো। আর সকালবেলা চান করলে না পুরো আমি পরে একদম চান হয়ে যাই, তো ওই জন্যে এখন একটু ভেবেছি একটু লেট করেই চান করব, যাতে মোটামুটি আর কি কাজ করে তারপরেই চান করব। মানে এত গরম লাগে না পরে, আর রান্না করলে তো আরোই গরম, আমি একদম ওখানেই চান হয়ে যাই। তো ভেবেছি পরেই করব, তো ওই জন্য এখনও চান হয়নি। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো চলো।
তো এই দেখো সকালবেলা বাবু বাইরের থেকে আমরা যেহেতু জল নিয়ে আসি, এনে ফিল্টারে ঢালি, তো ওই জন্যে বাইরের জল নিয়ে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ টেবিলটার উপরে কি অবস্থা। তো স্কুলে গেছে এখন, মানে কি বলবো আর, স্কুলটা খুব কষ্ট করে মনিকে পাঠালাম, একদমই তো যেতে চাইছিল না। তো টিফিন টিফিন এখানে করা হয়েছে, তো সব এলোমেলো হয়ে আছে। তো এখন দেখো গুছিয়ে রাখবো সব এক এক করে। আর এখানে মানে এই টেবিলটাই যদি একটু এলোমেলো হয়ে থাকে না, অনেকটা যেন খারাপ লাগে। তো ওই জন্যে দেখো এখন মোছামুছি করছি আর পরিষ্কার করছি। তো সকালবেলা এটাই কাজ, চান এখনও হয়নি। তো এত গরম লাগছে না, ওয়েদারটা অবশ্য মাঝে মাঝে মেঘলা হচ্ছে আজকে, তো জানি না ঝড় বৃষ্টি হয় কি না, মানে আজকাল তো এরকমই হচ্ছে, মাঝে মধ্যেই ঝমঝম করে বৃষ্টি নেমে আসছে, ঝড় হচ্ছে, এরকম কিছু হচ্ছে।
তো আবার রোদ্দুরও হচ্ছে, বেশ ভালোই রোদ্দুর হচ্ছে। তো এইরকম ঠান্ডা গরমে না সবাই অসুস্থ হয়ে পড়ছে জানো তো।
তো রোজকার কাজ নিয়েই দেখো করতে শুরু করেছি। আজকে একটু বেলাও হয়ে গেছে আর বেলার দিকেই করছি। তো আমার বাবুর সঙ্গেই কথা বলছি জানো তো, এত গরমও লাগছে না কি বলবো।
দেখো সকালে উঠেই বাবু চুপচাপ বসে আছে, পড়াও করছে না। তো আমি জিজ্ঞাসা করছি কি হয়েছে তোর? তো আমি বললাম ব্রাশটা করে এসে বই নিয়ে বস। তো এই দেখো বলছি আর কাজ করছি। তো ও চুপচাপ, আমি কিন্তু রেগে রেগেই যথেষ্ট বলছি ওকে, অনেকক্ষণ থেকে বলছি জানো তো। তো পড়া বলো না করলে কি হবে?
তো আমি বারবার ওকে বোঝাচ্ছি যে দেখ তুই অনেকটা পিছিয়ে পড়বি, তো সেই জন্যে রেগে মেগে উঠে চলে গেল। আর আমি আমার মতো কাজ নিয়েই পড়ে আছি দেখো। তো কিছু আর কি ব্রাশ করছে, করে তারপরে কিছু খাবে, ওই জন্যে ম্যাগি করা আছে। মণিকেও আজকে সকালে ম্যাগিই খাইয়ে দিয়েছি।
আর এই তেলের ডিব্বাটা দেখো সকালবেলা একদম ফেটে গেল এমনভাবে যে তেল পড়ছে জানো তো। তো এইভাবেই রেখে দিয়েছি, দিয়ে অন্য বোতলে চেঞ্জ করতে হবে, তো ওই জন্যে এভাবেই রাখা আছে। আর এখন দেখো এই মোছামুছি করে রান্নাটাও করতে হবে, চান করতে হবে, অনেক কাজ জানো তো। তো ওই জন্যে ঝটফট ঝটফট করে নিচ্ছি। সকালবেলা না এই বাসি ঘরের কাজটা অনেকটাই থাকে জানো তো। তো দেখো এখন না এই ফুলদানিটা এখানেই রাখছি, আর টেবিলের উপরে রাখি না, কারণ ওখানে রাখলে যেন বেশি আর কি তেলা তেলা ভাব হয়ে যাচ্ছে। তো ওই জন্যে এখানেই ওকে রেখে দিয়েছি। হ্যাঁ, কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। এই জায়গাটাই ওকে নতুন শিফট করালাম, কারণ আমার মনে হলো যে এই জায়গাটা ভালোই হয়েছে, পারফেক্ট আর কি, কোনটাই দেখতেও ভালো লাগবে। তো এই দেখো এখন সব কিছু ঝেড়ে ঝুড়ে মুছে নিচ্ছি। প্রত্যেক দিন করতে থাকলে না কাজগুলো তো কম আর কি সময় লাগে, অনেক কম সময়ের মধ্যে অনেক কাজ হয়েও যায়। তো এই দেখো মুছে টুছে সব আবার যেখানের জিনিস সেখানেই রেখে দিচ্ছি। টেবিলটাও ওই হাতেই একদম মুছে নেব, কারণ টেবিলের উপরে তো সব কিছু আবার রাখতে হবে গুছিয়ে গুছিয়ে ঠিক সময়ের মধ্যে। রান্না করলে ভাত সবজি সবই থাকবে এখানে।
এই টেবিলটা না আমার ভীষণ উপকারে লাগে আর উপকারও দেয়, তো ভালোও লাগে। আর এই টেবিল ক্লথটা দিয়ে না এত ভালো হয়েছে তো কি বলবো তোমাদের। তো খুব গরম জিনিস আমি রাখি না যে টেবিল ক্লথে আবার কোনো আঘাত আসে নাকি, তো ওই জন্যে একটুখানি পরেই আর কি ওভেন থেকে নামাবার একটু পরেই এখানে তুলে রাখি, গরমে যাতে টেবিল ক্লথটা না নষ্ট হয়ে যায় ওই জন্যে। এই দেখো তো সব একদম এক হাতেই আর কি, আর একভাবেই মুছে নিচ্ছে, তাতে আমার অনেকটাই সুবিধা হবে। কারণ এটা যদি আমি পরে মুছতে যাই না তো অনেক অসুবিধা হয়ে যাবে আর অনেক সময় লেগে যাবে, ওই জন্যে একেবারেই সব মুছে নিচ্ছি।
এখানে সেলফটাও আমি দেখো একেবারে পরিষ্কার করে নিচ্ছি। বাবু বই পড়ছে জানো তো, তো বাবু খেয়ে দিয়ে বই পড়তে বসে পড়েছে। কারণ ওকে বকছিলাম তো সকালবেলা, আমার ভীষণ খারাপও লাগে জানো তো, এতটাই খারাপ লাগে কি বলবো। বাচ্চাদের বলো সব সময় বকতে ভালো লাগে, তো কি করব আর, না বকলেও না একটু শোনে না, মাঝে মধ্যে বকাও দরকার হয়। তো একটানা না ওরা কথা শোনে না, ঘুম থেকে উঠেই চুপচাপ বসেছিল, তো এই কারণে একটু বকাঝকা করলাম আমি। করেই দেখো আমারই খারাপ লাগছে। তো এখন ও চুপচাপ বসে বসে পড়ছে। পড়াগুলো তো আমাকেই দেখাতে হয় বলো, আমারও পরিশ্রম হয় প্রচণ্ড, সংসারের কাজ, তো তার মধ্যে ওদের পেছনে কত সময় আমাকে দিতে হয় বলো। তো নিজের জন্যে একটু সময় আমি বার করতে পারি না, মাঝে মধ্যে খুব কম সময় বার করি, করে নিই আর কি। তো নিজেরও একটু সময় দেওয়ার মানে কি সময়ই নেই আমার যেন, সব কিছু ওদের পেছনেই এমন পরিশ্রম আমার হয়, তো কি বলবো বলো। কথা না শুনলে তো রাগ হয়, তো তখন আর কি বকাবকি করতে থাকি। আমার ভিডিও যারা দেখছো তারা বলো তো যে আমার মতো এরকম পরিস্থিতিতে পড়ো কিনা, মানে নিজেরা বকাবকি করি আবার নিজেরাই কষ্ট পাই প্রচণ্ড, কি বলবো আর। মানে বাচ্চাদের একটু বকলে না আমার এত খারাপ লাগে, তো কি করব আর, বাচ্চাদের জন্যেই বকাবকি করতে হয়। তো বকলেই দেখি আবার বেশ কথা শোনে, তখন যে যা কাজ বা পড়াশুনো সবই করতে থাকে, এরকম আর কি হয়, হয়ে যায়। তো দেখো এখানেও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আজকে জানলাটা খুলে দিয়েছি জানো তো, গরমে যেন ভ্যাপসা গরম, আর কি বলবো, এতটাই কষ্ট হচ্ছে গরমে। তো ওই জন্যে আর কি সব আমি একদম খুলে খেলে দিয়েছি জানলা টানলাগুলো। আর এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে অড়হরের ডাল হচ্ছে, আর ওদিকে হচ্ছে কাংরুল আলু দিয়ে ভাজা। তো আজকে দুপুরের মেনু এটাই আর কি রান্না হবে। তো সাম্বার ডাল অনেক সময় করি আমি, তো আজকে আর করলাম না, করতেও ভালো লাগছে না। মনিরও ওই অসুস্থ, মানে কাঁদতে কাঁদতে স্কুলে গেছে, তো মনটা একদম খারাপ হয়ে গেছে। তো ওই জন্যে আর কি এই ঝটপট এইগুলোই আর কি রান্না করছি, ওকে আসলে আর কি খাইয়ে দিতে পারবো। আর এখানেই দেখো আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের, আর এভাবেই পাশে থেকো। আর সব থেকে বড় হলো সুস্থ থেকো তোমরা। এই যা ওয়েদার না, তো শরীর খারাপ মানে হতেই আছে আর কি, আর হচ্ছে সব জায়গায়। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.